তো প্রত্যেকটা চুলা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন এবং প্রত্যেকটা চুলা কিন্তু 100% ব্লক বার্নার হয়, মানে হচ্ছে একদম লং লিভিটি বেশি পাবেন, কিন্তু 200 থেকে 300 কেজি লোড অনায়াসে দিতে পারবেন, এত হেভি মেটালের পেয়ে যাচ্ছেন, যার ফলে হচ্ছে ভাঙবে না, গলবে না, কিচ্ছু হবে না।
হাওয়াই কাস্টের আপনারা চাইলে এই জিগটা সরাসরি
ডিরেক্ট কারেন্টেই আপনার ফায়ারটা করবে, স্পার্ক করবে।
প্রত্যেকটা
চুলা কিন্তু আপনার ব্লক বার্নার, পানি কাজি মার কিছু ঢুকবে না, দিয়ে আপনার হচ্ছে ফ্লেমটা বের হবে সাইড দিয়ে।
এই দিক এটাও কিন্তু গরিলা গ্লাসের পেয়ে যাচ্ছেন 2 বার্নারের।
তো প্রত্যেকটা চুলা কিন্তু আমরা একটা ধামাকা প্রাইস আজকে আপনাদের দিব।
আসসালামু আলাইকুম।
বড় মতো চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে কিন্তু আমরা কথা বলবো হচ্ছে ফিয়েস্তা ব্র্যান্ড নিয়ে, যেটা হচ্ছে মূলত টার্কিশ একটি ব্র্যান্ড। এটা অ্যাসেম্বল হয় চায়না এবং কোয়ালিটি যদি বলি একদম প্রিমিয়াম সেগমেন্টে যারা চুলা চাচ্ছেন সেই সেগমেন্টের চুলা কিন্তু পেয়ে যাবেন এই কোয়ালিটির মধ্যে। আমি যদি বলি প্রথমে এখানে 3 বার্নার আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ গরিলা গ্লাসের পেয়ে যাবেন। এর পাশাপাশি যদি বলি আমাদের একটা গ্রানাইটের আছে, গ্রানাইটের পাশাপাশি এটাও 2 বার্নারে কিন্তু গরিলা গ্লাসের পেয়ে যাচ্ছেন। তো প্রত্যেকটা চুলা কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন এবং প্রত্যেকটা চুলা কিন্তু 100% ব্লক বার্নার। চুলার ভিতরে মার পানি কাজে কিচ্ছু ঢুকবে না। আমি যদি আপনাদের বার্নারটা জাস্ট দেখাই, এটা কিন্তু একদম দেখেন হাওয়াই কাস্টের খুবই সুন্দর। হাওয়াই কাস্টের বার্নার হওয়ায় মানে হচ্ছে একদম লং লিভিটি বেশি পাবেন। আর এই বার্নারগুলো মূলত ইউজ করা হয় 5 বার্নার যে গ্যাস ওভেন, এবং একদম আপনার যে বাজেট ফ্রেন্ডলি যে চুলাগুলো আছে সেই চুলাগুলোতে কিন্তু এই বার্নারগুলো সচরাচর ব্যবহার করা হয়ে থাকে এবং এই বার্নারগুলোর কোয়ালিটি কিন্তু খুবই ভালো হয়ে থাকে, প্রিমিয়াম কোয়ালিটি হয়ে থাকে একদম। আর এগুলো কিন্তু খুবই মানে ওয়াশেবল, মানে আপনি হচ্ছে যখন ক্লিন করবেন ইজিলি ক্লিন করতে পারবেন, কোনো ঝামেলা নাই। এবং জিগটা কিন্তু খুবই হেভি, এই জিগটা আপনারা চাইলে কিন্তু 200 থেকে 300 কেজি লোড অনায়াসে দিতে পারবেন, এত হেভি করছে এই জিগটা, খুবই মোটা। থিকনেসটা যদি আমি দেখাই, দেখেন খুবই মোটা। তো এই চুলাটা কিন্তু আপনারা 3টা বার্নারে পেয়ে যাচ্ছেন এবং এর যদি নবটা দেখাই, নবটা কিন্তু পাচ্ছেন প্রিমিয়াম একদম এবং সম্পূর্ণ কিন্তু মেটালের পেয়ে যাচ্ছেন, যার ফলে হচ্ছে ভাঙবে না, গলবে না, কিচ্ছু হবে না। এবং এই চুলার প্রত্যেকটা চুলাতে কিন্তু এফএফডি ডিভাইস পাচ্ছেন, অর্থাৎ ফ্লেম ফ্লেয়ার ডিভাইস, যেটার মাধ্যমে হচ্ছে আপনার গ্যাসটা পাস হওয়া বন্ধ হয়ে যাবে অটোমেটিক। যখন আপনার চুলাতে পানি কাজি মার পরে অফ হয়ে যাবে তখন কিন্তু সাথে সাথে গ্যাসটা পাস হওয়া অফ হয়ে যাবে। এর ফলে হচ্ছে কি আপনি কিন্তু 100% সেফ থাকতেছেন। অনেক সময় দেখা যায় পানি পড়ে চুলা অফ হয়ে গেল, গ্যাসটা যখন পাস হচ্ছে কিচেনে কিন্তু গ্যাসটা জমতেছে কন্টিনিউ, জমার কারণে অনেক সময় লাইটের বা ইলেকট্রিক শর্ট সার্কিটের কারণেও কিন্তু ফায়ারের একটা রিস্ক থেকে যায়, কিন্তু সেই রিস্কটা কিন্তু আপনারা থাকছে না। এবং পাশাপাশি যদি বলি, অনেকে মানে ইলেকট্রিক চুলা দেখছি আমরা অনলাইনে যে প্লাগ ইন করে জাস্ট প্লে মানে প্লাগ ইন করেই হচ্ছে আগুন ধরিয়ে দিচ্ছে, এটা কিভাবে পসিবল? আমি আজকে ফিয়েস্টারে যে মডেলটা যদি দেখাই, এখানে দেখেন কিন্তু সেম অপশনটা আপনারা পাচ্ছেন। আপনি কারেন্টের লাইন দিচ্ছেন কিন্তু কারেন্টে কিন্তু চুলা জ্বলবে না, চুলা জ্বলবে গ্যাসে। আপনার শুধু হচ্ছে এই লাইনটা দেওয়ার কারণে হচ্ছে এখানে হচ্ছে স্পার্ক করবে। এখানে হচ্ছে দেখেন আমি যদি দেখাই, এখানে একটা স্পার্কের অপশন আছে। যখন আপনি যেহেতু একটা হেভি কোয়ালিটির চুলা, তাই এটা সরাসরি ডিরেক্ট কারেন্টেই আপনার ফায়ারটা করবে, স্পার্ক করবে, যার ফলে হচ্ছে এই কানেকশনটা দেওয়া হয়ে থাকে। অনেকে আমরা ভাবি এই কানেকশন দেওয়া মানে হচ্ছে আপনার বিদ্যুতে চলবে, ব্যাপারটা কিন্তু তেমন না, এটা কিন্তু সম্পূর্ণ গ্যাসে চলবে। এবং এই চুলাগুলা LPNG, লাইনের গ্যাস, বোতল গ্যাস দুইভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। এবং পাশাপাশি কিন্তু সাথে এক্সট্রা নজল দেওয়া হবে প্রত্যেকটা চুলার সাথে। এই নজলগুলো আপনারা কনভার্ট করে LPNG করে নিতে পারবেন, বোতল অথবা লাইনের গ্যাস যার যেটা প্রয়োজন সেটা আপনারা ব্যবহার করতে পারবেন। এটা হচ্ছে 3 বার্নারের চুলা। এটা যদি লেন্থটা আমরা বলি, লেন্থটা আছে 34 ইঞ্চি এবং উইথটা যদি বলি এটা আছে আপনার 20 ইঞ্চির মতো। তো যারা কনসোল করে বসাতে চান, মানে এটা অনেকে ক্যাবিনেট করে বসান কনসোল করে, সেক্ষেত্রে হচ্ছে কাটতে হলে আপনার অবশ্যই 33 ইঞ্চি কম কাটতে হবে।
এবং উইথতে যদি বলি, এটা কিন্তু মোটামুটি 18 ইঞ্চির মতো কাটতে হবে যদি চুলাটা ঠিকভাবে বসাতে চান কনসোল করে। তো এটা কনসোল করে বসাতে পারবেন এবং চাইলে কিন্তু আপনারা মার্বেলের উপরে অর্থাৎ টপেও কিন্তু সুন্দরভাবে বসাতে পারবেন, কারণ একটা পায়া দেওয়া আছে, পায়ার উপরে বসা সুন্দরভাবে ক্যাবিনেট ছাড়াই বা হচ্ছে কনসোল ছাড়াই খুব সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। প্রত্যেকটা চুলাই সেম অপশনে ব্যবহার করতে পারবেন। এর পাশাপাশি আমি যদি দুই বার্নারের কথা বলি, এটা কিন্তু গ্রানাইটের পেয়ে যাচ্ছেন এবং এর নবটা দেখেন একদম প্রিমিয়াম, কিন্তু এগুলো কিন্তু মেটালের পেয়ে যাচ্ছেন। এবং বার্নারটা যদি দেখাই, দেখেন এই বার্নারটা কিন্তু পাটে পাটে খোলা যায় এবং সুন্দরভাবে কিন্তু ওয়াশ করতে পারেন। আমি বারবার বলতেছি প্রত্যেকটা চুলা কিন্তু আপনার ব্লক বার্নার, পানি কাজি মার কিছু ঢুকবেন। এখানে একটা এক্সট্রা ট্রে দেওয়া আছে, যার ফলে হচ্ছে এক্সট্রা যে পানি বা হচ্ছে মার এগুলো পড়লে এখানে জমা হবে এবং এটা খুব সহজেই কিন্তু আপনারা উঠিয়ে পরিষ্কার করতে পারবেন। এর পাশাপাশি নিচে যে স্ট্যান্ডটা আছে এটা কিন্তু খুবই হেভি এবং এটা কিন্তু কাস্টিং এর খুবই সুন্দর, জং মরিচা কিচ্ছু ধরবে না, লং টাইম সেম এরকমই থাকবে। এবং এর বার্নারের যদি কোয়ালিটি বলি, দেখেন একদম প্রিমিয়াম কোয়ালিটির বার্নার এবং খুব ইউনিক কিন্তু। এই দিক দিয়ে আপনার হচ্ছে ফ্লেমটা বের হবে সাইড দিয়ে, এবং মাঝের এবং পাশের দুইটা বার্নার কিন্তু আপনারা আলাদা আলাদাভাবে ইউজ করতে পারবেন খুব সুন্দরভাবে। এবং যদি প্যানেলটা দেখাই, দেখেন প্যানেলটা কিন্তু খুবই সুন্দর এবং এখানে কিন্তু দেখেন কোনো লিকেজ নাই যে চুলার ভিতরে পানি কাজি মার ঢুকবে, এখান থেকে কিন্তু বোঝা যাচ্ছে। আর এই বার্নারগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটির বার্নার। তো যারা যারা নিতে চান আমাদের স্ক্রিন দেখার নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। তো এই জিগটা দেখেন, জিগটা কিন্তু পয়েন্ট দেওয়া আছে, পয়েন্ট বরাবর ঠিক বসিয়ে দিলে এগুলো কিন্তু আপনার নড়াচড়া করবেন না। যখন হচ্ছে বড় হাঁড়ি পাতিল আপনারা ব্যবহার করবেন তখন হচ্ছে চুলা মুভিং করলে, জিগ মুভ করলে তখন হচ্ছে ঠিকভাবে আপনার রান্না বান্না একটু সমস্যা হয়। কিন্তু এই জিগগুলো কিন্তু খুবই হেভি এবং নড়াচড়া করবেন, একদম ফিক্স থাকবে, একদম পয়েন্টে পয়েন্টে বসালে চুলা নড়বেই না। এবং সাথে কিন্তু পাচ্ছেন এক সুন্দর আনকমন একটি ছোট জিগ, যেটার মাধ্যমে ছোট হাঁড়ি পাতিল আপনারা এটা রেখে রান্না করতে পারবেন। তো এটা পাচ্ছেন গ্রানাইটের মধ্যে। এবং এটা যদি সাইজটা বলি আর এটা গ্রানাইটের যদি কোয়ালিটি বলি, জেনুইন মার্বেল পাবেন। এবং হচ্ছে এটা থিকনেস যদি বলি 12 mm থিকনেস পাচ্ছেন, 12 mm থিকনেস পাচ্ছেন, যা সচরাচর আমরা দেখি না, নর্মালি 10 mm চলে, এখন 12 mm কিন্তু পাচ্ছেন। খুবই আপডেট, এটা প্যানেলটা কিন্তু খুবই আপডেট। আর এটা যদি সাইজটা বলি, এটা কিন্তু 30 ইঞ্চি পাচ্ছেন লেন্থে, এই লেন্থ পাচ্ছেন 30 ইঞ্চি এবং উইথ পাচ্ছেন হচ্ছে 18 ইঞ্চি। তো যারা কনসোল করে বসাতে চান তারা অবশ্যই 1-2 ইঞ্চি কেটে, মানে কম কেটে বসাতে পারবেন, খুব সুন্দর হবে। এর পাশাপাশি এটাও কিন্তু গরিলা গ্লাসের পেয়ে যাচ্ছেন 2 বার্নারের, সেম অপশন সেম সাইজ। তো প্রত্যেকটা চুলা কিন্তু আমরা একটা ধামাকা প্রাইস আজকে আপনাদের দিব। তো যারা যারা নিতে চান 10 দিনের মধ্যে, ভিডিও আপলোড হওয়ার 10 দিনের মধ্যে সংগ্রহ করার চেষ্টা করবেন। তো প্রত্যেকটা চুলাতে কিন্তু আমরা হচ্ছে 1 বছরের অটোর গ্যারান্টি দিচ্ছি। অটো হচ্ছে এফএফডি ডিভাইস প্লাস হচ্ছে আপনার স্পার্ক করে যে ওই অটো, দুইটারই গ্যারান্টি দিচ্ছি 1 বছর এবং পার্টস ওয়ারেন্টি থাকবে 1 বছর এবং 5 বছরে থাকবে ফ্রি সার্ভিস সারা বাংলাদেশ জুড়ে। এবং এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। যারা ঢাকা বা ঢাকার বাইরে আছে তারা কিন্তু আমাদের কাছে হোম ডেলিভারি সার্ভিসটা খুব সহজেই নিতে পারবেন। এই চুলাগুলো কিন্তু আপনার প্রিমিয়াম কিচেনের প্রিমিয়াম লুক দিবে। তো আমি বলবো যে যাদের ক্যাবিনেট করা আছে বা সুন্দর ডেকোরেশন করে হচ্ছে আপনার কিচেনটাকে সাজাতে যাচ্ছেন, তারা এই চুলাগুলো নিতে পারেন। তো চমৎকার এই চুলাগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেখার নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, ইনশাআল্লাহ দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।